এই বড় বড় লম্বা লম্বা গাছগুলো এখন আমি রিপোর্টিং করব। বুঝতেই পারছেন এটা নাগচম্পা গাছ, আর এটা আমাদের ড্রেসিনা ভ্যারাইটির একটা প্রজাতি, যেটার নাম ড্রেসিনা কেদারনাথ। এই গাছটা তো রিপোর্টিং এই কারণে করব, এদের মাটিটা একবার শুধু দেখুন যে এই রকম মাটি যতই জল দিই না কেন, যতই ওয়েল ড্রেনেজ সিস্টেম ভালো থাকুক, এই মাটিতে গাছ ভালো হবে না। সেজন্য গাছগুলোকে আমি রিপোর্টিং করব এবং একদম ঝুরঝুরে মাটি ওদের জন্য দেব। আর ওদেরকে রাখবো, এই ড্রেসিনা কেদারনাথকে রাখবো একটু ছাওয়ায়, কারণ ওর যে লাল ভাবটা, সেই ভাবটা এই তাপে যেটাই বলুন, তাতে ওর এই লাল ভাবটা চলে গিয়ে পাতাগুলো বাদামি হয়ে যাচ্ছে। তো পাতাগুলো বাদামি হয়ে যাওয়া থেকে ওকে রোধ করতে প্রথমেই ওকে আমাকে একটু ছায়া জায়গায় রাখতে হবে, আর তার সাথে সাথে ওকে রিপোর্টিংও আমার করতে হবে, যেহেতু আমার গাছের মাটিটা ভালো নেই। তা এত বড় গাছকে রিপোর্টিং করা যায় কি না এই সময়, সেটা আপনাদের একটা মনে প্রশ্ন হতে পারে, কিন্তু রিপোর্টিং করা যায়, সব সময়ই করা যায়। শুধু মাটি যদি একদম ভিজে না থাকে তাহলে সব সময়ই গাছকে রিপোর্টিং করা যায়, কারণ গাছের শিকড়কে না আঘাত করে আমরা যদি রিপোর্টিং করতে পারি তাও করা যায়। আর যারা গাছের পরিচর্যা করেন, যারা গার্ডেনিংয়ের সাথে যুক্ত, যারা বা ছাদ বাগান করেন, তারা অবশ্যই এই ধরনের কাজ করতে পারবেন। তাদের কাছে এটা কোনো ব্যাপারই নয়, যে কোনো মাসে, যে কোনো সময়, যে কোনো ঋতুতে গাছকে রিপোর্টিং করা যায় গাছের ভালোর জন্য। ইচ্ছা হলো রিপোর্টিং করলাম তা নয়, গাছের ভালোর জন্য করা যায়। এবার নির্দিষ্ট সময় তো অবশ্যই থাকে, যেহেতু এখন একদম প্রখর গ্রীষ্মকাল, কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই, সেই সময় গাছকে তুলে আবার নতুন করে টবে বসালে তার একটা এফেক্ট তো গাছের উপরে পড়েই। কিন্তু আমরা যদি একটু ধৈর্য সহকারে সন্তর্পণে গাছকে সুন্দরভাবে যত্ন করে বসাতে পারি, তাহলে গাছের কোনো অসুবিধা হবে না, বরং ও একটু ভালো মাটি পেয়ে আরও সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। সেজন্য গাছগুলোতে আস্তে আস্তে কুঁড়ি আসা শুরু হয়েছে। দেখুন এই গাছটায়, তো এই গাছটাতে কুঁড়ি আসা শুরু হয়েছে। এতদিনে প্রচুর ফুল ফুটে যায় আমার গাছটায়, শুধু মাটির জন্য ওরা ফুল দিতে পারছে না। আর রিপোর্টিং যখন করছি তখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এরকম পরিস্থিতিতে বা এই গরমেও রিপোর্টিং করা যায়।
আর তার সঙ্গে আমি বসাচ্ছি এই ঢ্যাঁড়সের দানা। এইগুলো খুব বড় বড় ঢ্যাঁড়স হয়, আর এই দানাগুলো আজকের বসিয়ে দেবো আমার প্যারাপিটে। আর যাদের এই ধরনের দানার প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, অবশ্যই ফোন করবেন না, মেসেজ করবেন। আর এরকম 5টা বীজের দানা আমি আপনাদেরকে দেব, যেগুলো গরমে এবং বর্ষায় কভার করবে আপনাদের ছাদ বাগান। তো যে কোনো 5টা বীজের দানা আপনারা পেয়ে যাবেন। মিনিমাম 5টা বীজের দানা আপনাদের অর্ডার দিতে হবে। আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এখানে সিওডির ব্যাপার নেই। ফোনপেতে আগে পেমেন্ট করবেন এবং তারপরে আপনাদের কাছে এটা পৌঁছে যাবে, নিশ্চিন্ত থাকতে পারেন। বা কোনো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, সেই গাছ আপনাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে যাবে। কোনো গাছ, হ্যাঁ, মিনিমাম 5 রকমের গাছ আপনাদেরকে অর্ডার দিতে হবে, বা একটাই গাছ আপনারা 5টা নিতে পারেন এবং সেখান থেকে আপনারা ফোনপে করে দেবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। খুব সুন্দরভাবে আপনাদের কাছে অর্ডার পৌঁছে যাবে।
দেখুন গাছটাকে কত সহজে তুলে ফেললাম। আর এর কি করে গাছটার ভালো হবে দেখুন, এই যে আমি ধরেছি, অসম্ভব গরম, অসম্ভব হিট, মনে হচ্ছে যেন ওর 105 ডিগ্রি জ্বর। আর রুট দেখুন, আমি খুব সহজে সন্তর্পণে এই রুটগুলোকে আস্তে করে ছেঁটে ওকে বসাবো, যেভাবে যে প্রসেসেই বসানো হয় গাছকে। আপনারা যদি রুট ছাঁটতে না পারেন, তাহলে যে টবে গাছটা ছিল সেই টব থেকে আরেকটু বড় সাইজের টব নেবেন, আর তারপরে যেমন গাছ আছে সেরকমভাবেই বসিয়ে দেবেন হালকা মিডিয়া দিয়ে। আর হালকা মিডিয়া আপনারা তো জানেন, আমার চ্যানেল ভিজিট করে আপনারা দেখে নেবেন হালকা মিডিয়া কিভাবে তৈরি করতে হয়, আর সেইভাবে তৈরি করে হালকা মিডিয়া দিয়ে বসিয়ে দেবেন, তাতে করে গাছের ভীষণ ভালো গ্রোথ হবে। আর যারা করতে পারবেন, যারা অভিজ্ঞ, তারা কিন্তু এই আস্তে করে এই ছোট ছোট রুটগুলোকে ছেঁটে বড় মূলগুলোকে রেখে যেভাবে আমরা রিপোর্টিং করি ঠিক সেভাবেই রিপোর্টিং করবেন। গাছটাকে ছাওয়ায় রেখে দেবেন। দেখাবো আপনাদের যে ফুলের কিন্তু কোনো অভাব হবে না। এরকম ছোট নাগচম্পা চাইলে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতেই পারেন, আমি আপনাদের দিয়ে দিতে পারবো।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার মাদার গাছ। লাগাতে লাগাতে হয়ে গেল সন্ধে। ছাদের তলায় দেখিয়ে দিই আমার মাদার গাছ, আর এর থেকে সুন্দর ছোট ছোট চারা গাছ তৈরি করে নিয়েছি। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন, আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। আজকে ছাদের কিছু কাজকর্মই আপনাদের দেখাবো। সেটা বিকেল থেকে দেখানো শুরু হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ধে। সন্ধ্যের শাক ঘন্টা চারিদিকে বাজতে শুরু করে দিয়েছে, আর আপনাদের সাথে নিয়ে আমি পথ চলছি। দেখুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পুরনো এবং নতুন সাবস্ক্রাইবারদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।